আমি নিজেই ভালো পারফর্ম করছি, ম্যাচের কন্ডিশন বুঝে শুনে খেলেছি। ম্যাচ শেষে আত্মবিশ্বাসী মন্তব্যে বি সাই সুদর্শন। রাজস্থানের বিপক্ষে গুজরাট টাইটান্সের হয়ে খেললেন ঝলমলে বিরাশি রানের দুর্দান্ত ইনিংস, যেটা ম্যাচের মোড় ঘুরিয়ে দিল একেবারে। ওপেনিংয়ে নেমেছিলেন শুভমান গিল ও বি সাই সুদর্শন, তবে মাত্র দুই রান করেই ফিরে যান শুভমান গিল। ঠিক তখন থেকেই সামনে নেতৃত্ব দিলেন সুদর্শন, উইকেটে যোগ দিলেন জস বাটলার। দুজন মিলে ইনিংসের হাল ধরলেন, কিন্তু ব্যক্তিগত ছত্রিশ রান করে ফিরতে হলো জস বাটলারকে। বি সাই সুদর্শনের নতুন সঙ্গী শাহরুখ খান দুর্দান্ত ফর্মে থেকে করলেন ছত্রিশ রান। তবে আসল নায়ক ছিলেন বি সাই সুদর্শন। এক প্রান্ত থেকে আগলে রেখে তাণ্ডব চালালেন বোলারদের উপর। বিরাশি রানের দুর্দান্ত ইনিংস খেলে গুজরাট টাইটান্সকে পৌঁছে দিলেন দুইশত সতেরো রানের বিশাল টার্গেটে। ম্যাচ শেষে নিজের পারফরমেন্স নিয়ে নিজেই প্রশংসা করে সুদর্শন বলেন, আমার সতীর্থরা দারুণ ইনিংস খেলেছে, ম্যাচের অবস্থায় বুঝে খেলতে পেরেছি, দারুণ লাগছে। দলকে এমন পারফরমেন্স উপহার দেওয়া সত্যিই আনন্দের। প্রিয় দর্শক, বি সাই সুদর্শনের এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।